আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের অধ্যায় 3, এই অধ্যায়ে আছে সড়ক বাঁধের মাটির কাজ। অর্থাৎ একটা সড়ক বাধাই করতে একটা সমতল একটা ভূমিতে যদি আমরা রাস্তা করি, তাহলে একটা নির্দিষ্ট উচ্চতায় কিন্তু রাস্তাটা করি, নির্দিষ্ট একটা উচ্চতায় রাস্তা করি। গ্রামের রাস্তাগুলোতে এগুলো বেশি দেখা যায়, শহরাঞ্চলে জায়গা কম, সেক্ষেত্রে সমতলই থাকে। মানে আমাদের ঘর বাড়ির লেভেল, রাস্তার লেভেল মোটামুটি দেখা যায় একই হয়, অথবা রাস্তায় নিচু, বাড়ি অনেক সময় উপরে হয়ে যায়। কিন্তু যেগুলো গ্রাম অঞ্চলের রাস্তা বা যেগুলো বড় হাইওয়ে রোড, এগুলো দেখবা যে রাস্তার দুই পাশে স্লোপ থাকে এবং দুই পাশে জমি থাকে এবং তার উপরে রাস্তা। অর্থাৎ এই মাটিটা তোমার সমতলে ছিল, নিচু ছিল, তার উপরে মাটি বেঁধে সেখানে রাস্তাটা করা হয়। তো এইটাই ক্ষেত্রে যে আমাদের কতটুকু মাটি ওখানে বাঁধতে হবে বা কতটুকু মাটি দিতে হবে, সেই রিলেটেড অধ্যায়টাই হচ্ছে আমাদের সড়ক বাঁধের মাটির কাজের অধ্যায়। তো আমরা যখন রাস্তা তৈরি করব তখন তো আর মাটি সবসময় সমতল থাকবে না, ধরো এরকম উঁচু নিচু থাকবে, সমতল মাটি তো থাকবে না। তো কিন্তু আমাদের রাস্তা কিন্তু এই একবারে এই সোজাভাবেই করতে হবে, তাই করতে হবে না? তো এই যে সোজাভাবে তুমি রাস্তা করতেছো, তখন এখানে বিভিন্ন গভীরতা পাবা, বিভিন্ন গভীরতা পাবা, এক এক জায়গায় এক এক রকম গভীরতা পাওয়া যাবে। তো এই যে আলাদা আলাদা গভীরতা পাওয়া যাবে, আলাদা আলাদা গভীরতার জন্য আলাদা আলাদা পরিমাণ মাটি লাগবে আমাদের। তো এই জন্য কিছু সূত্র আমাদের আছে এই অধ্যায়ে, পুকুরের খননের মতোই। একটা হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদ, একটা গড় প্রস্থচ্ছেদ, আর একটা হচ্ছে প্রিজময়েডাল। তো মধ্যপ্রস্থচ্ছেদের সূত্র হচ্ছে V is equal to AM into L. দেখো এই সূত্রটা কিন্তু আমাদের পুকুর খননের সূত্র অধ্যায়েও ছিল, সেখানে ছিল AM into D। কারণ পুকুরের ক্ষেত্রে আমাদের কি হয়, ওপরের মাপ আর এইখানে একটা গভীরতা পাওয়া যায় ডি, ওপরের ক্ষেত্রফল A1 নিচে A2 বা এইরকম ছিল পুকুরের ক্ষেত্রে। কিন্তু এই ক্ষেত্রে কি আসছে এল। কেন এল আসলো? কারণ রাস্তাটা তুমি এখান থেকে ধরো শুরু করে একটা নির্দিষ্ট দৈর্ঘ্য পর্যন্ত বের করবা বা তৈরি করবা, এজন্য এলটা এখানে আসবে, এলটা আসবে। আর এখানে এই ক্ষেত্রফল নির্ণয়টা সম্পূর্ণ আলাদা। আমরা পুকুরের ক্ষেত্রে যেভাবে ক্ষেত্রফল নির্ণয় করছি, এইখানে সেভাবে ক্ষেত্রফল নির্ণয় করলে আমাদের হবে না। দেখো এখানে আমরা কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা যদি একটা রাস্তাকে কাটি, ধরো একটা রাস্তা ছিল এখানে যেটা দেখালাম, রাস্তা শুরু এখানে শেষ। তো এই মাঝ বরাবর যদি আমরা কাটি তাহলে রাস্তার কি হবে, মাঝখানে একটা প্রস্থ থাকবে, দুই পাশে দুইটা ঢালু থাকবে, তার মানে এখানেও S:1 থাকবে, S:1, তাই থাকবে না? তো আমরা যেই সেকশনটা বা এই সেকশনের যে ক্ষেত্রফলটা, সেই ক্ষেত্রফলটাই কিন্তু আমাদের এই প্রশ্নের মধ্যে ব্যবহার করতে হবে। পুকুরের ক্ষেত্রে আমরা কি করতাম, উপরের ক্ষেত্রফল এবং নিচের ক্ষেত্রফল, এই যে এটা A1 এটা A2, এরকম উপরের আর নিচের বের করতাম পুকুরের ক্ষেত্রে। কিন্তু সড়কের ক্ষেত্রে উপরের বা নিচের কোনো ক্ষেত্রফলই আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে সেকশনের ক্ষেত্রফল। এটাকে মাঝখান দিয়ে যদি, সড়ককে মাঝখান দিয়ে যদি কাটি তাহলে যেই সেকশনটা দেখা যাবে এই সেকশনের ক্ষেত্রফল দরকার আমাদের। তাহলে দেখো এটা একটা, এই পাশে একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ আছে এখানে। ধরো এইটা যদি ডি হয় তাইলে এইটাও ডি, এইটাও ডি। এবং আমরা পুকুরের ক্ষেত্রে দেখাইছিলাম তোমাদের, এই যে এখান থেকে এইটুকুর মান হচ্ছে এসডি, এখান থেকে এইটুকুর মান হচ্ছে এসডি, ঠিক আছে। তাহলে দেখো এখানে কয়টা ক্ষেত্র পাওয়া যাচ্ছে, তিনটা ক্ষেত্র পাওয়া যাচ্ছে কিন্তু। এই যে একটা ত্রিভুজ, ত্রিভুজ এইটাও যা, এই ত্রিভুজও তাই, এটা 1 ধরলাম, আর এটা হচ্ছে 2 নম্বর ক্ষেত্রফল। তাহলে দেখো তো এই সেকশনের ক্ষেত্রফল আমরা কি লিখতে পারি, ক্ষেত্রফল এ is equal to কি কি আছে এখানে, এই যে মাঝখানে এটা কিন্তু বি আর গভীরতা হচ্ছে ডি। তাহলে এই মাঝখানে যেটা আছে সেটা চতুর্ভুজ না বা আয়তাকার না, তো আয়তাকার কোনো কিছুর আমরা ক্ষেত্রফল কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে এটার দৈর্ঘ্য ধরো বি, প্রস্থ D, B plus B into D, এরপরে প্লাস, প্লাস দেওয়ার পরে দেখো এই পাশে একটা ত্রিভুজ আছে, এই পাশে একটা ত্রিভুজ, তাহলে দুইটা ত্রিভুজের জন্য 2 ইন্টু, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি, এই যে এটা হচ্ছে ভূমি এসডি, এসডি ইন্টু গভীরতা কত, ডি, গভীরতা হলো ডি। তাহলে এখানে কি করলাম, এই সেকশনের মধ্যে দুই রকমের ক্ষেত্রফল আছে, একটা হচ্ছে ত্রিভুজ আকার ক্ষেত্রফল আর একটা চতুর্ভুজ আকার ক্ষেত্রফল। এই জন্য আমরা কি করছি, প্রথম যে চতুর্ভুজ আকৃতির ক্ষেত্রফলটা এখানে আছে বিডি, সেটা নিলাম, নেওয়ার পরে প্লাস দুইটা ত্রিভুজ, এই জন্য 2 গুণ, এবং ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এই জন্য হাফ ইন্টু ভূমির মান এখানে এসডি ইন্টু উচ্চতা বা এখানে গভীরতার মান হচ্ছে ডি। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এই 2 2 যদি কেটে দিই তাহলে কি হবে দেখো, BD plus SD square, BD plus SD square. তাহলে এই ক্ষেত্রফলটা কিন্তু সবগুলো সেকশনের জন্যই প্রযোজ্য হবে। ধরো এই রাস্তা, এটা একটা রাস্তা, এই রাস্তার শুরুতে এক রকমের গভীরতা, শেষে আরেক রকমের গভীরতা। তাহলে দুইটা গভীরতার জন্য আমরা ক্ষেত্রফল পাবো দুইটা। তো ক্ষেত্রফলের ক্ষেত্রে দেখো A1 এর মানটা যদি আমরা বের করতে চাই, তো এখানে যেই ক্ষেত্রফলটা পাবো সেটা হবে A1। তো A1 is equal to BD1 plus SD1 এর ওপরে স্কোয়ার। A2-র মানটা হবে BD2 plus S D টুর উপরে স্কোয়ার। তাহলে দুইটা ক্ষেত্রফল আমরা এখানে পাইলাম। এখন মধ্যপ্রস্থচ্ছেদের ক্ষেত্রে আমাদের লাগতেছে এ এম। দেখো তো এখানে চেঞ্জ হচ্ছে শুধুমাত্র কি D1 D2, তার মানে ডিটার জায়গায় শুধু ডিটা বারবার চেঞ্জ হবে, এসও চেঞ্জ হবে না, বিও চেঞ্জ হবে না। তাহলে এখানে এ এমটাও হবে AM is equal to BDM plus SDM square. এখন ডিএম জিনিসটা কি? ডিএম হচ্ছে এই ধরো D1 এবং D2, এই দুটাকে যদি আমি গড় করি তাহলে মাঝামাঝি একটা গভীরতা পাবো না, সেটাই হচ্ছে ডিএম। তাহলে ডিএম সমান সমান আমরা লিখতে পারি D1 plus D2 divided by 2। বুঝতে পারছো? তাহলে এখানে কি করছি আমরা, একটা ক্ষেত্রফলই কিন্তু বের করলাম। তাহলে ক্ষেত্রফলের সূত্র একটাই, এ অধ্যায়ে এ একটা সূত্র দিয়েই সব হবে, শুধু বারবার চেঞ্জ হবে কে, এই গভীরতা, ডির মানটা বারবার বারবার চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এম ইন্টু এল হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদের আয়তন, মধ্যপ্রস্থচ্ছেদের সূত্রটা হচ্ছে এম ইন্টু এল, ক্ষেত্রফলের সাথে এল গুণ। এবার গড় প্রস্থচ্ছেদ আগে যেটা দেখছিলাম সেইটাই, A1 plus A2 divided by 2 into L. তাহলে এই যে A1 A2 বের করে নিয়ে যদি এখানে মান বসাই দিই তাহলে কিন্তু গড় প্রস্থচ্ছেদের যে নিয়ম সেই নিয়মে আমরা পেয়ে যাব। এরপর প্রিজময়েডাল, প্রিজময়েডালও আগের মতোই আছে, ভি is equal to শুধু ডির জায়গায় L divided by 6 A1 plus A2 plus 4 AM, A1 plus A2 plus 4 AM। তাহলে এখানে কিন্তু সূত্র একদম আগের যে সূত্রগুলো সেইগুলোই, শুধু এল এর জায়গায় আসলো, ডির জায়গায় আসলো কে, এল। এবং আরেকটা চেঞ্জেস কি, সে চেঞ্জ হলো আমরা ক্ষেত্রফল আগে যেভাবে বের করছি সেইভাবে আর ক্ষেত্রফল বের করলে হবে না, আমাদের ক্ষেত্রফল বের করার নিয়ম এবারে আলাদা। এই যে একটা সূত্র, এটা সারা জীবন মনে রাখবা। যদি এরপরে অ্যাডমিশনে যাও বা জবে যাও, যেখানে যাও না কেন, তখন দেখবা এই ম্যাথগুলো আবারও আসবে, এই ম্যাথগুলো আবারও আসবে, তখন তোমার এই সূত্রটা লাগবে, বিডি প্লাস এসডি স্কোয়ার। এটা একদম মুখস্থ মনে রাখবে একদম। এটা যদি ভুলে যাও কখনো তখন এইভাবে বের করতে পারবা, কিন্তু এটা একবারে ঠোঁটের মধ্যে রাখবা যেন এই টাইপের যে কোনো ম্যাথ আসতেই তুমি সেখানে ক্ষেত্রফলটা বের করতে পারো। আচ্ছা, তাহলে সূত্র দেখলাম কয়টা আমরা, তিনটা। এই তিনটা সূত্র দিয়ে এই অধ্যায়ের সব ম্যাথ হবে। কিন্তু এখানে একটা জিনিস দেখো, টার্ফিং বা ঘাস লাগানোর সূত্র, টার্ফিং বা ঘাস লাগানোর সূত্র। তো টার্ফিং জিনিসটা কি? টার্ফিং জিনিসটা হচ্ছে এই যে রাস্তাটা দেখতেছো, এই রাস্তার দুই পাশে আমরা ঘাস লাগাই না, ঘাস লাগাই, এই ঘাস লাগানোটাকে বলা হয় টার্ফিং। তো তুমি ঘাস লাগাবা কোন পৃষ্ঠ বরাবর বলো তো? এই যে এই পৃষ্ঠ বরাবর ঘাস লাগাবা না, এই পৃষ্ঠ বরাবর কিন্তু ঘাস লাগানো হবে। আচ্ছা, যে পৃষ্ঠে ঘাস লাগানো হবে সেটা আমি এখানে নিয়ে আসি, আনলাম। ঘাস লাগানো হবে কোন পৃষ্ঠ বরাবর? এই পৃষ্ঠ বরাবর। এটা চলতেই থাকবে এইদিকে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এটার মান তো ডি, এটার মান হলো এসডি। এগুলো আমরা জানি, আমরা পুকুরের খননের ম্যাথ করছি, সেখান থেকে আমরা জানা আসতেছি যে গভীরতা ডি এবং এখানে একটা স্লোপ আছে S is to 1, যার কারণে এখানে হচ্ছে এস ডি। এখন এটা যদি নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পরে, ধরো নির্দিষ্ট একটা দূরত্ব যাওয়ার পরে রাস্তা শেষ হয়ে গেল, নির্দিষ্ট একটা দূরত্ব কত? এল। এল দূরত্ব গিয়ে তোমাকে ধরো এই রাস্তার এল দূরত্ব পর্যন্ত তোমাকে এই রাস্তা টার্ফিং করতে হবে বা ঘাস লাগাতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি এখানে আরেকটা গভীরতা পাবা না, এটা যদি D1 হয় এটা তখন হয়ে যাবে কত? D2। তাহলে দেখো আমরা একটা রাস্তার যখন টার্ফিং করি বা ঘাস লাগাই সেটা একটা নির্দিষ্ট দৈর্ঘ্যে করি। ধরো 1 কিলোমিটারের জন্য তুমি ঘাস লাগাবা, তো 1 কিলোমিটারের জন্য যখন তুমি ঘাস লাগাবা তখন দৈর্ঘ্য এল, কিন্তু গভীরতা আসবে দুইটা। কেন গভীরতা দুইটা আসতেছে? এই যে মাটি কিন্তু সমতল থাকে না, মাটি কিন্তু সমতল থাকে না, মাটি সমতল আমরা করে নিয়ে তারপরে তার উপরে রাস্তা তৈরি করি। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই গভীরতা চেঞ্জ হবে। এখানে যদি D1 হয় শেষে হবে D2। তাহলে এই দুইটার মাঝখানে ধরো একটা সেকশন আমি যদি নেই, দুইটার মাঝখানে ধরলাম এই দুইটার মাঝখানে গড় করে একটা সেকশন পাইছি, সেটার গভীরতা হচ্ছে ডিএম এবং এখানে হচ্ছে এসডিএম, তাই হবে না? এটাই কিন্তু হবে। তাহলে যেহেতু আমরা ঘাস লাগাচ্ছি এই যে এল বরাবর, ঘাস লাগাচ্ছি এল বরাবর বা এল দৈর্ঘ্য বরাবর, এই জন্য আমাদের দেখো কি কি লাগবে, এই যে এইটুকু আর এইটুকু, অর্থাৎ এটা কিন্তু একটা আয়তাকারের মতো হচ্ছে। ঘাস যখন আমরা লাগাই তখন কিভাবে লাগাই দেখছো, এই যে এইভাবে লাগাই না, এভাবে লাগাই। আর ঘাস যখন তুমি এইভাবে লাগাবা তখন একটা দৈর্ঘ্য লাগবে আর একটা প্রস্থ লাগবে। তো প্রস্থ যেটা সেটার মান হচ্ছে এই যে এইটা, এই মানটা। তো এই মানটা আমি ত্রিভুজের মাধ্যমে বের করতে পারি। দেখো এখানে আমাদের লম্ব আছে, ভূমিও আছে, আমি অতিভুজের মানটা বের করতে পারবো না এখান থেকে, অতিভুজের মানটা কিন্তু এখান থেকে বের করতে পারবো। তাহলে টার্ফিংয়ের কাজ লিখি আমরা, দেখো টার্ফিংয়ের কাজ is equal to, এখন টার্ফিং কি এক পাশে করা হয়, মানে ঘাসটা কি এক পাশে লাগানো হয় নাকি দুই পাশে লাগানো হয়? ঘাসটা কিন্তু দুই পাশে লাগানো হয়, রাস্তার এই পাশেও লাগানো হবে, এই পাশেও লাগানো হবে। এই জন্য 2 দ্বারা গুণ করলাম, 2 ইন্টু এর সাথে এল গুণ করলাম, L into root over of, root over কেন দিচ্ছি বলো? এই যে অতিভুজটা তুমি যদি বের করতে চাও তাহলে অতিভুজ কী হবে? Root over of DM square plus S DM এর ওপরে হোল স্কোয়ার, এরকম হবে না? এরকম কিন্তু হবে, কারণ এটা লম্ব আছে, ভূমি আছে, অতিভুজের মানটা এটাই হবে। তাহলে এখানে কি হবে? ডিএম এর উপরে whole square plus S DM এর উপরেও হোল স্কোয়ার। এখন এখান থেকে যদি আমি 2 ইন্টু এল, দেখো এই যে ডিএমটা দুইটার মধ্যে আছে না, তো ডিএম আমি কমন নিব, এবং ডিএম এর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার আর এই রুট কেটে গেলে শুধু কি থাকবে বলো তো? ডিএম থাকবে। আমি বের করে নিয়ে আসলাম, তাহলে এই ডিএম স্কোয়ার বের করে নিয়ে আসলাম, যে কারণে ডিএম হয়ে গেল। এখন তাহলে এখানে কি থাকলো অবশিষ্ট? 1 প্লাস এস, তার উপরে স্কোয়ার। এই স্কোয়ার আর রুট, স্কোয়ার আর রুটের মধ্যে থেকে স্কোয়ার আর রুটটা কেটে গেলে শুধু ডিএম থাকে, শুধু ডিএম থাকে। তাহলে ডিএম থেকে ডিএম কমন নিছো তুমি 1, আর এস ডিএম থেকে ডিএম কমন নিছো, এই জন্য এস স্কোয়ার এখানে থেকেই গেল। এইটাই হচ্ছে আমাদের ঘাস লাগানোর সূত্র, এইটাই হচ্ছে আমাদের ঘাস লাগানোর সূত্র। তাহলে এই অধ্যায়ে মোটামুটি তোমার এই সূত্রগুলো হলেই হয়ে যায়। কিন্তু দেখো পুকুরের ক্ষেত্রে তোমরা যেভাবে ম্যাথ করছো, এই অধ্যায়ের ম্যাথ কিন্তু সেরকম না। এই অধ্যায়ের ম্যাথ ছক আকারে, আর ছক ম্যাথের ক্ষেত্রে এই সূত্রগুলো লাগে, কিন্তু বহুল প্রচলিত সূত্র যেটা, সেটা হচ্ছে এই যে গড় প্রস্থচ্ছেদ। এই গড় প্রস্থচ্ছেদটা বেশি ব্যবহার করা হয় আমাদের এই ম্যাথ করার ক্ষেত্রে, A1 plus A2, কিছু কিছু ক্ষেত্রে এটাও করা হয়। তবে এই যে প্রিজময়েডালের সূত্রটার ম্যাথটা, এই ম্যাথ খুবই কম আসে এই অধ্যায়ে। তারপরেও আমরা এই অধ্যায় থেকে তিনটা ম্যাথই দেখব, এবং তিনটা বলতে চারটা দেখবো। টার্ফিংয়ের একটা ঘাস লাগানোর কাজ দেখবো, একটা মধ্যপ্রস্থচ্ছেদ, একটা গড় প্রস্থচ্ছেদ, প্রিজময়েডাল এবং টার্ফিং। এই চারটা ম্যাথ করলেই আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সূত্র বিশ্লেষণে এই পর্যন্তই। তো এর মধ্যেও যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাদের নক দিতে পারো ইনবক্সে, আমরা সেটা সলভ করে দিব ইনশাআল্লাহ।